হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি স্যাটারডে ব্রাঞ্চ করতে মর্গ্যানটাউন কফি হাউসে। এই কফি হাউসটা একদম আমার বাসার সামনের রাস্তাতেই, কখনো আসা হয় নাই, আজকে প্রথমবার। আমার কাজে আমার অনেক পেশেন্টরা আমাকে এটা বলে যেত যে তুমি কি মর্গ্যানটাউন কফি হাউসে কখনো গেছো কিনা, বাট আমার কখনোই যাওয়া হয় নাই, আসা হয় নাই। আজকেই ফার্স্ট টাইম, দেখা যাক কেমন হয়। এই যে হোয়াইট, এই রেড রুফের পিছনে যে হোয়াইট রুফটা, ওই দিকটা হচ্ছে আমাদের বাসা, আর এই হচ্ছে কফি হাউস, তো একদম কাছে। এখানে বাইরে সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, চাইলে কেউ বাইরেও বসতে পারবে। হয়নি, আজকে এটি হচ্ছে ফার্স্ট টাইম। বাহ, সুন্দর ডেকোরেশন। নাইস ডেকোরেশন।
Peter, what do you want?
অনেক ব্যস্ত মনে হচ্ছে।
হুম
এত সুন্দর জায়গা বাসার ওই পারে, আর আমরা আজকে প্রথমবার আসলাম। রিশাদ, এটা কোনো কথা হলো?
হুম।
তুমি কি ব্রাঞ্চ নাকি কিডসে প্রাইস নাই রিশাদ?
কি আচ্ছা দেখতেছি, কিডসে থাকবে না, অন্য কিছু থাকবে তো। ভিডিও আগে আবার ইয়া হবে, উপচায় পড়ে।
The fries is for the kids.
Wait.
Fries.
Thank you.
Thank you. সবার সাথে একটা ছোট্ট জিনিস শেয়ার করি। এই দেখেন, সবাই খাওয়ার পরে থালের ময়লাগুলো সব এই নিচে ডাস্টবিনে ফেলে, ইউটেন্সিলস সব, কাঁটা চামচ এগুলো সব এই পাশে রেখে দিছে এবং থালগুলো এই পাশে রেখে দিছে। এরকম কিন্তু আমরা ইউজুয়ালি দেখি না, অনেক বিদেশি রেস্টুরেন্টেই যাই, কিন্তু এত সুন্দর সিস্টেম, এত সুন্দর নিয়ম আমাদের দেখা হয় না সচরাচর। আমাদের সকালের নাস্তা খাওয়া শেষ, এখন আমরা ডেলাওয়্যারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। যাচ্ছি একটা জঙ্গলের মধ্যে থেকে, জঙ্গলের মধ্যে মধ্যে বাড়িঘর আপনাদের সাথে একটু শেয়ার করতে চাইছিলাম। ওই যে ভিতরে ভিতরে বাড়িঘর, আর এই বাড়িঘরগুলা এত সুন্দর করে সাজায় রাখে এরা। এই যে গলির ভিতরে গেলেই বাড়ি। এই জঙ্গলের মধ্যে মানুষ কেমনে থাকে, আমার প্রশ্ন হচ্ছে এইটা। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এটা ভিতরে গেলেই এটা এখানে বাড়ি আছে। কি কি অবাক ঘটনা, কি ঘন জঙ্গল, আর এর মধ্যে মানুষ ঘর বসতি করে থাকে। এই যে মেইল বক্স, তার মানে হচ্ছে এখানে মানুষের বাসা আছে। এই যে যে দেখেন কি সুন্দর বাসা। আর বাসাগুলো জঙ্গলের মধ্যে এত সুন্দর হয় কেমনে বুঝলাম না। মানে সুন্দর বলতে বাড়িগুলো পুরানো, কিন্তু এত সুন্দর ডেকোরেট করে সাজায় রাখে। অবশ্য এটা বাড়ি না। এই যে আল্লাহ রিশাদ, রাস্তাটা কি পাথর দিয়ে করা পুরো রাস্তাটা, অথচ এত ঘন বন, লাইক রেগুলার বনও না, একদম ঘন জঙ্গল, এর মধ্যেই মানুষ থাকে। এটাই হচ্ছে পেনসিলভেনিয়ার স্পেশালিটি, জঙ্গল, আর জঙ্গলের মধ্যে খালি বাড়িঘর হবে। ওই দেখেন মানুষ কত কিছু বানায় রাখছে, এই যে কঙ্কাল বানায় রাখছে। ওই যে দূরে একটা রাস্তা দেখা যায়। কত উপরে আছি আমরা, পাহাড়ের উপরের জঙ্গলের মধ্যে আছি। এইরকম জঙ্গল বন এগুলো কিন্তু অন্যান্য স্টেটে আপনি পাবেন না। এটা হচ্ছে পেনসিলভেনিয়ার স্পেশালিটি। এই যে এটা হচ্ছে খামার, ফার্ম আর কি, ফার্ম হাউস। আমরা চলে আসছি মলে, দেখা যাক আজকে আমার কপালে কি আছে, কি কেনা যায় আজকে, দেখা যাক।
তো এটা 15 প্রো আর ওটা হলো 15, আর ওটা হলো গিয়া 15 প্রো ম্যাক্স, আর ওটা হলো 15 প্লাস।
ওইগুলো প্রো ম্যাক্স, আর এটা হচ্ছে 15 প্রো।
হ্যাঁ, এটা হলো এই টাইটানিয়াম ব্লু, টাইটানিয়াম হোয়াইট, এটা ব্ল্যাক, আর এটা ইয়া,
এটার ওটা কি
এটা হইতেছে গিয়া গ্রে।
সব দেখি। আচ্ছা
<laughs> একটু ইয়া করো না, তা আগে কাজটা সারে নি।
আচ্ছা হ্যাঁ সব
Beautiful. And there we go. You can go ahead and hold that power button on the right side there for about 5 seconds, or until you see the Apple logo pop up.
This one, right? Okay.
And there we go.
এই আমরা চলে আসছি ফুড কোর্টে, লাঞ্চ করব এখানে। আমি এইখানে খাবার অর্ডার দিচ্ছি। So I'm waiting for the food. My lunch, seafood noodle soup. Ah, yummy. রাস্তায় কাদাইয়া খাইয়া শরীর হাত পা সব ছাইরা দিছে। এখন মন চাইতেছে এখানেই ঘুমিয়ে পড়ি। আল্লাহ রে, খালি খাওন খাই নাই, লিপস্টিকও খাইয়া ফেলাইছি। লিপস্টিক খাইয়া দাইয়া রিশাদ মির্জার চেহারাও তো কি হয়েছে, খাইয়া ফুলে গেছে পুরো। হ্যাঁ,
<laughs>
নতুন মোবাইল থেকে ভিডিও কেমন লাগে? Thank you so much Rishad for the mobile.
You're welcome. You're welcome.
হায় রে, চেহারা তো দেখাইতেছে না। তোমার চেহারা তো ভালোই লাগে, আমার চেহারা দেখতে কেমন দেখা।
না, অসুবিধা নেই, এই যে খোলা আছে।
সিসি, খালি লিপস্টিকটা উঠে গেছে দেখা, যা ইচ্ছা তাই হয়ে গেছে চেহারা। নতুন ক্যামেরার চেহারা কালা দেখা যায়। আমাদের কফি গ্রাইন্ডার লাগবে একটা। এগুলো কি? এগুলো তো সব মিক্সার দেখা যাচ্ছে। কফি গ্রাইন্ডার, এই যে জি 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 কফি কফি কফি। কিন্তু এটা ও কফি মেকার তো রিশান, এগুলো তো সব কফি মেকার। কি এটা কফি গ্রাইন্ডার?
হুম, এই যে।
দেখি। ও এটা তো বড় সাইজ আছে।
এটা মানে বাইরে কোথাও ডিসপ্লেতে আছে।
99 মানে কত টাকা? $100?
হ্যাঁ,
না না, $100 দিয়ে এটা নিব কেন?
এই যে এগুলো,
তুমি একটু কম দামের মধ্যে দেখো।
এই 15 টাকার আছে একটা।
প্রিন্সেস ড্রেস, এই ড্রেসগুলা এত এক্সপেন্সিভ, এত এক্সপেন্সিভ, আমার রিশানের জন্য কিনতে ইচ্ছা করে। এই যে পুরো প্রিন্সেস ড্রেস, বাবা রে, এগুলো অনেক দাম। এই যে বাবা, বাচ্চাদের কাপড় চোপড়, বাচ্চাদের ড্রেস যেখানে এত এক্সপেন্সিভ বলার মতন না। এই যে এটা তো পুরাই মনে হয় এলসা ড্রেস, পুরাটাই এলসা ড্রেস। না বাবা, পোলাপান একদিন দুই দিন পরবে, এর জন্য এত এক্সপেন্সিভ ড্রেস কিনে নেওয়ার কোনো মানে হয় না। ওয়াও, কিনলে এগুলো একটা কিছু কিনে লয়ে গেলে ভালো, নতুন জিনিস। আমাদের শপিং শেষ, এখন অনেক বৃষ্টি পড়তেছে। রিশাদ গেছে গাড়ি আনতে। আমাদের আজকের মতন সারাদিনের শপিং শেষ আলহামদুলিল্লাহ। আর বাসায় যাওয়ার পালা। অনেক বৃষ্টি বাইরে, অনেক ঝুম বৃষ্টি। ওই যে রিশাদের গাড়ি। ছাতি দাও, ছাতি, ছাতি নিয়ে আসো।
হ্যাঁ রিশানা, রিশানা go go, daddy is here.
যাও, তুমি নিয়ে আগাও, আমি স্ট্রলার নেই।
তুমি, আমি ওরে নিয়ে আগাবো।
হ্যাঁ, তুমি, আমি স্ট্রলার নিচ্ছি, যাও।
Let's go, let's go, let's go, let's go. Wow, এটাই তো। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের মতো শপিং অ্যাক্টিভিটিস শেষ। আমরা এখন সুপার টায়ার্ড, বাট নতুন মোবাইল কেনার খুশিতে মনটা একটু খুশি আছে বেশি। তো আজকে শপিং মলে আমরা রিশানার আরো কয়েকটা স্টোরে গেছিলাম, বেবি স্টোরে রিশানা কিছু কাপড় চোপড় কিনছি। ওইগুলো আর আসলে এত ডিটেলস দেখানো হয়নি, যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। ইনশাল্লাহ আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।